আজ সে রাস্তায় দাঁড়িয়ে একে একে মানুষ মারছে। কিন্তু এই লড়াই কেবল তার নয়, এ লড়াই এক খুনির আত্মার, যে ফিরে এসেছে তার শেষ প্রতিশোধ নিতে। আর সেই প্রতিশোধের আগুনেই বদলে গেছে মেয়েটির পুরো জীবন। খুনির এই আত্মা মেয়েটির সাথে কি করছে তা জানতে হলে দেখতে হবে এই সিনেমা। তাহলে শুরু করা যাক। সিনেমার শুরুতে দেখা যায় কিছু গুন্ডা মিলে একজন লোককে মারার চেষ্টা করছে, কিন্তু সে একাই তাদের সবার উপর ভারী পড়ে। সে একাই সবাইকে মারা শুরু করে। যখন তার মনে হয় আর কেউ বেঁচে নেই, তখন সে শান্তভাবে এক জায়গায় বসে পড়ে। ঠিক তখনই পেছন থেকে কেউ গুলি করে তাকে মেরে ফেলে। এরপর তার দেহ সেখান থেকে সরিয়ে পুরো জায়গা পরিষ্কার করে সব প্রমাণ মুছে ফেলা হয়। এইসবের মাঝে যে গুলিটা তাকে লেগেছিল তার খোলটা সেখানেই পড়ে থাকে, আর এই খোলটা গলি রাস্তায় ঘুরতে ঘুরতে শহরের দিকে চলে যায়। একই শহরে এক কলেজ ছাত্রী ফমিকাকে দেখানো হয়, যে একটি রেস্তোরাঁয় পার্ট টাইম কাজ করে, কিন্তু তার আসল ইচ্ছা একজন ইনফ্লুয়েন্সার হবার। এই জন্য সে কিটেমা নামে একটা সোশ্যাল মিডিয়া স্টারের সাথে দেখা করতে যায়। ফমিকা তাকে জানায় যে সেও তার মতন কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়, কিন্তু কিটেমা তার কথা এড়িয়ে যায় এবং তাকে নেশা করতে বলে। ফমিকা নেশা করতে সরাসরি মানা করে দেয়। সে শুধু যে কোনোভাবে তার কাজ হাসিল করতে চায়, কিন্তু কিটেমা ক্রমাগত মদ্যপান করতে থাকে। এর ফলে ফমিকা তার শেষ ট্রেনও ধরতে পারে না। পুরো রাত একইবারে কাটানোর পর সকালে দুজনে সেখান থেকে বের হয়। সারা রাত কিটেমা শুধু বাজে কথা বলতে থাকে। ফমিকার তার সাথে দেখা করে কোনো লাভ হয় না। তার ইচ্ছা হচ্ছিল কিটেমাকে লাথি মেরে ওখানেই ফেলে দিতে, কিন্তু সে তা করে না। বাড়ির দিকে যাওয়ার সময় সিঁড়িতে হোঁচট খেয়ে পড়ে যায় ফমিকা এবং দেখে তার সামনে একটি গুলির খোল পড়ে আছে। সে সেটা তুলে দেখতেই কিছুক্ষণের জন্য তার চোখে সেই বন্দুক থেকে গুলি ছোড়ার দৃশ্য ভেসে ওঠে। সে তাড়াতাড়ি নিজেকে সামলে নেয় এবং খোলটা নিজের পার্সে ভরে বাড়ির দিকে চলে যায়। অ্যাপার্টমেন্টের সামনে তার বন্ধু মাহু দাঁড়িয়েছিল। এরপর দুজনেই বাড়ির ভেতরে চলে আসে। হঠাৎ ফমিকা দেখে দরজার কাছে একজন লোক দাঁড়িয়ে আছে, যাকে দেখে সে চমকে যায়। মাহু জিজ্ঞেস করে কি হয়েছে। ফমিকা বলে, এই লোকটা কে? মাহু দরজার দিকে তাকিয়ে বলে, তুমি কি বলছো, ওখানে তো কেউ নেই। ফমিকা বলে, লোকটার পুরো শরীর রক্তে ভিজে আছে, আর মাহুর মনে হয় নিশ্চয়ই সে কোনো নেশা করেছে। ফমিকা লোকটার দিকে কিছু ছুঁড়ে মারে, যা তার মধ্যে দিয়ে চলে যায়। এটা দেখেই সে ভূত ভূত বলে চিৎকার করতে থাকে। মাহুও তাকে দেখে একটু ঘাবড়ে যায়। সে তাকে শান্ত করার চেষ্টা করে, আর যখন লোকটা সেখান থেকে অদৃশ্য হয়ে যায় তখন ফমিকার যেন প্রাণ ফিরে আসে। তখনই মাহুর কাছে একটা মেসেজ আসে এবং সে বলে, আমাকে এখন যেতে হবে। যাওয়ার আগে সে ফমিকাকে একজন ডাক্তারের সাথে দেখা করার পরামর্শ দিয়ে যায়। ফমিকা যেই অ্যাপার্টমেন্টের দরজা বন্ধ করে ঘোরে, পিছন থেকে সেই লোকটার আওয়াজ আসে, ওকে যেতে দেওয়া কি ঠিক হলো? ফমিকা ভয়ে কোনায় গিয়ে গুটিয়ে যায় এবং বলে যে সে পালিয়েছে। তারপর দরজা খুলে পালানোর চেষ্টা করে। যখন লোকটা দেখে যে সে পড়ে যাবে তখন সে তার হাত ধরে ফেলে, কিন্তু সে তবু পড়ে যায়, কারণ হাত ধরার সাথে সাথেই সেই ভূতটা তার শরীরের মধ্যে ঢুকে গিয়েছিল। অবাক করার বিষয় হল, দুজনেই একে অপরের সাথে কথা বলতে পারছিল এবং দুজনেই শরীরটাকে নিয়ন্ত্রণও করতে পারছিল। ফমিকা বলে, আমার শরীর থেকে বেরিয়ে যাও। তখন ভূতটা বলে, দেখো ব্যাপারটা হলো আমি এই প্রথমবার ভূত হয়েছি, তাই এই প্রক্রিয়া সম্পর্কে আমি অত কিছু জানি না। ফমিকা বলে, আমি এসব কিছু জানি না, আমার শরীর থেকে বেরিয়ে যাও। ভূতটা বলে, ঠিক আছে, আজকের জন্য যথেষ্ট, এবং সে তার শরীর থেকে বেরিয়ে আসে। এবার ফমিকার মনে হয় ভূত চলে গেছে এবং সে ঈশ্বরকে ধন্যবাদ জানায় যে সে এখনও বেঁচে আছে। কিন্তু তখনই সে তার সামনে এসে বলে, কারো শরীরে ঢুকাটা আমি যতটা ভেবেছিলাম ততটাও ভালো না। ফমিকা চিৎকার করতে করতে পালায় যে সে এখনও এখানেই আছে, কিন্তু সিঁড়ি থেকে নামতেই সেই ভূতটা আবার তার সামনে এসে পড়ে, কারণ যখনই সে তার থেকে পনেরো মিটার ব্যাসার্ধের বাইরে চলে যায়, ভূতটা নিজে থেকেই টেলিপোর্ট হয়ে তার সামনে চলে আসে। সে এখান থেকেও পালায় এবং পালাতে পালাতে একটা গলিতে মাহুকে দেখতে পায়, যার বয়ফ্রেন্ড তার কাছে টাকা চাইছে এবং তাকে আঘাত করার চেষ্টা করছে। ফমিকা তার বয়ফ্রেন্ডকে এ বিষয়ে জিজ্ঞেস করলে সে বলে, আমাদের ব্যাপার থেকে দূরে থাকো। এরপর সে মাহুকে নিয়ে যেতে থাকে এবং মাহুও চুপচাপ তার সাথে চলে যায়। তখনই সেই ভূত এসে জিজ্ঞেস করে, তুমি কি ওকে শাস্তি দিতে চাও? ফমিকা ভয় পায়, কিন্তু এবার সে ভয় পালায় না। ভূত বলে, তোমার শক্তি প্রয়োজন হলে আমার হাত ধরো। কিন্তু ফমিকা তাকে মানা করে এবং আবার তার শরীরের নিয়ন্ত্রণ তাকে দিতে চায় না। ভূত বলে, তুমি মাহুর আঘাত দেখেছিলে না, তুমি কি তাকে সাহায্য করতে চাও না? তখনই সে দেখে মাহুর বয়ফ্রেন্ড আবার তার সাথে খারাপ ব্যবহার করছে। এটা দেখার পর সে ভূতের কথা মেনে নেয়। সে যেই তার হাত ধরে, ভূত তার শরীরে ঢুকে যায়। মাহুর বয়ফ্রেন্ড যখন তাকে ঘুষি মারতে যায়, তখন ফমিকা তার হাত ধরে ফেলে এবং ঘুরিয়ে একটা জোরালো ঘুষি মারে, কিন্তু এরপরেও সে তার হুঁশ ফেরে না। কিন্তু পরের মুহূর্তে তার হুঁশ উড়ে যায় এবং সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এরপর ভূতও তার শরীর থেকে বেরিয়ে আসে, কিন্তু তখনই তার বয়ফ্রেন্ড আবার উঠে দাঁড়িয়ে ফমিকার ওপর হামলা করে এবং তার গলা টিপে মেরে ফেলার চেষ্টা করে। ভূত তাকে তার হাত ধরতে বলে। অনেক চেষ্টার পরেও সে তার হাত ধরতে পারে না। তখনই মাহু একটা পাথর দিয়ে তার বয়ফ্রেন্ডের মাথায় মারে এবং ফমিকার জীবন বাঁচিয়ে নেয়। এবার দুজন দুজনকে সামলে বাড়ির দিকে রওনা হয়। অন্যদিকে সেই ভূত লোকটাকে দেখে। ফমিকার কাছে এসে বলে, তোমার দেখা উচিত সে বেঁচে আছে কিনা, এইভাবে পাথর দিয়ে কে মারে? ফমিকা কোনো উত্তর দেয় না, শুধু তার দিকে তাকিয়ে থাকে। এবার তিনজন একটা কফি শপে যায়, যেখানে ফমিকা ভূত সম্পর্কে সবকিছু জানায় যে তাকে ছাড়া আর কেউ দেখতে শুনতে বা ছুতে পারে না। মাহু বলে, তার মানে যে মারামারিটা তুমি করেছিলে সেটা আসলে ভূত করছিল? ফমিকা বলে, হ্যাঁ, সে আমার শরীরকে নিয়ন্ত্রণ করতে পারে। তখনই ফমিকা তার হাতের দিকে তাকিয়ে ভূতের ওপর চিৎকার করে, দেখো তুমি কি করেছ।
এবার সে ইন্টারনেটে সার্চ করে কিভাবে ভূত থেকে মুক্তি পাওয়া যায় এবং নুন ভর্তি একটা বোতল তুলে যেখানে সে বসেছিল সেখানে ঢালতে থাকে। মাহু তাকে এটা করতে মানা করে এবং শান্ত করে বসায়, কারণ আশেপাশের লোকেরা তাকে পাগল ভাবছিল। ভূত বলে, আমি তোমাকে সাহায্য করলাম আর তুমি আমার উপর রেগে আছো। ফুমিকা বলে, তাহলে এখান থেকে চলে যাও। ভূত বলে, এটা এত সহজ নয়। মনে আছে তুমি সেই গুলির খোলটা তুলেছিলে? আমার মনে হয় যে গুলি দিয়ে আমার মৃত্যু হয়েছে এটা তারই ছিল। সে তাড়াতাড়ি পকেট থেকে কার্তুজটা বের করে ছুঁড়ে ফেলে দিয়ে বলে, আমি জানতাম না যে এটা বন্দুক থেকে বের হওয়া গুলির। ভূত বলে, তার কিছুই মনে নেই যে সে কিভাবে মারা গেছে, হয়তো সে এই গুলি দিয়েই মারা গিয়েছিল।
তাই যখন ফুমিকা এটা তুলেছিল তখন সে তার সাথে জুড়ে যায়। ফুমিকা অবাক হয় যে তার খুন হয়েছিল, আর সেই ভূত নিজের সম্পর্কে বলতে শুরু করে যে তার নাম কোডো, মরার আগে সে একজন হিটম্যান ছিল। এটা শুনে ফুমিকার হুঁশ উড়ে যায়। কোডো জানায় যে সে কোনো সংস্থার জন্য কাজ করত এবং সম্ভবত সেই সংস্থারই কোনো গ্রুপ তাকে মেরেছে, তাই যতক্ষণ না সে তার মৃত্যুর প্রতিশোধ নিচ্ছে ততক্ষণ তার মুক্তি হবে না। কোডো বলে, আমরা দুজন মিলে বেছে বেছে ওদেরকে মারব, শুধু তুমি আমাকে সাহায্য করো। আর ফুমিকা, যে তার কথায় পুরোপুরি চমকে গিয়েছিল, সরাসরি মানা করে দিয়ে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। ফুমিকা মাহুকে জানায় যে তাকে একজন হিটম্যানের বদলে কাজে লাগানো হয়েছে এবং বলে যে যদি সেই লোকটাকে আবার দেখা যায় তাহলে যেন তাকে ফোন করে এবং পুলিশকে জানাতে ভুল না করে। এরপর সে তাকে বিদায় জানিয়ে চলে যায়। এবার সে একটা গির্জার দিকে যায় এবং সেই কার্তুজটা সেখানেই ফেলে দিয়ে ঈশ্বরকে বলে যেন কোডো থেকে তার মুক্তি হয়। কোডো জানায় যে সে এই বিষয়ে বিশেষজ্ঞ না হলেও তার মনে হয় না যে এটা এভাবে কাজ করবে। তখনই ফুমিকার কাছে কিটেমার মেসেজ আসে যে নরুমি নামের একটি ছেলের সাথে ছিল, তাকে দেখে সে বেশ উত্তেজিত হয়ে যায়। কোডো জিজ্ঞেস করে, এই নরুমিকে আর তুমি ওকে দেখে এত উত্তেজিত কেন? ফুমিকা জানায় যে সে একজন সোশ্যাল মিডিয়া স্টার, তার সত্তর হাজারেরও বেশি ফলোয়ার আছে। কোডো তার ছবি দেখে, সে চমকে গিয়ে বলে, এই নরুমি তো ভালো লোক না। ফুমিকা জিজ্ঞেস করে, তুমি কিভাবে জানো? কিন্তু কোডো সব ভুলে গিয়েছিল, তার কিছুই মনে ছিল না। ফুমিকা তার কথা উপেক্ষা করে চলে যায়। সে সেই বরে যায় যেখানে কিটেমা এবং নরুমি পার্টি করছিল এবং সেও তাদের সাথে মদ্যপান করতে বসে যায়। শীঘ্রই তার মনে হয় যে ওরা দুজন তাকে স্পর্শ করার চেষ্টা করছে আর এখন তার মাথা ঘুরতে শুরু করেছে। সে বলে, আমার শরীর ভালো লাগছে না, আমার এখন বাড়ি যাওয়া উচিত, এবং কাউন্টারে টাকা দিয়ে চলে যেতে থাকে। কিন্তু সে ঠিকমতো হাঁটতেও পারে না। তার মনে হয় যে ওরা দুজন তার ড্রিঙ্কে কিছু মিশিয়েছে। কিটেমা এবং নরুমি নিজেদের মধ্যে কথা বলছিল যে তারা ভাবতেই পারেনি যে এই ড্রাগস এত তাড়াতাড়ি কাজ করবে। আর তখনই ফুমিকা উঠে দাঁড়িয়ে রাগে তাদের দুজনের দিকে তাকিয়ে কোডোকে বলে, তোমাকে ধন্যবাদ। আর সে তাদের সম্পর্কে এই জন্য জানে কারণ কোডো যেই সংস্থার জন্য কাজ করত তারা এমন পিলস বানাতো এবং সে ওদের দুজনকেই অনেকবার সেখান থেকে পিলস কিনতে দেখেছিল। ফুমিকা তার কথা বিশ্বাস করে না, কিন্তু সে কোনো ঝুঁকি নিতে চায় না। তাই সে কোডোকে বলে, যদি এটা সত্যি হয় তাহলে আমি ওদের হাড়গোড় ভেঙে দেব। কোডো জিজ্ঞেস করে, কিন্তু তুমি এটা কিভাবে করবে? আর সে বলে, আমি তোমাকে আমার শরীরে ঢুকতে দেব। কোডো বলে, কিন্তু আমি তোমাকে কেন সাহায্য করব? ফুমিকা বলে, এরপরে আমিও তোমাকে সাহায্য করব। কোডো বলে, ঠিক আছে, কিন্তু আমার মনে হয় বারটেন্ডার এবং স্টাফও ওদের সাথে জড়িত। আর ঠিক তেমনই হয়। কিন্তু বারটেন্ডার যখন তার ড্রিঙ্কে ড্রাগস মেশায় তখন কোডো তাকে বলে দেয়। ফুমিকে তাদের দুজনকে বলে, আমি জানি তোমরা আমার ড্রিঙ্কে ড্রাগস মিশিয়েছ, চুপচাপ নিজেদেরকে পুলিশের হাতে তুলে দাও, না হলে ভালো হবে না। কিন্তু তারা দুজন তার উপর হাসতে থাকে এবং জানায় যে পুলিশ তাদের কিছুই করতে পারবে না। এরপর ফুমিকা কোডোর সাথে সংযোগ স্থাপন করে এবং বলে, অনুশোচনা করার জন্য অনেক দেরি হয়ে গেছে। কিটেমা তাকে নিয়ে মজা করে, তাই সে সবার আগে তার উপরই চড়াও হয়। ঠিক একজন প্রফেশনাল ফাইটারের মতো এক এক করে সবাইকে পিটিয়ে তাদের বাজে অবস্থা করে দেয়। কিন্তু এই মারামারির সময় সেই বারটেন্ডার মারা যায় এবং ভূমিকা ভয়ে কেঁদে ফেলতে থাকে। কোডো বুঝতে পারে না কিভাবে তাকে শান্ত করবে এবং সে বলে, চিন্তা করো না, আমি তোমাকে জেলে যেতে দেব না। সে জানায়, আমাদের সবগুলোকে শেষ করে সব প্রমাণ মুছে ফেলতে হবে, আর এটা কোনো অন্যায় নয়, কত মেয়ের জীবন নষ্ট করেছে।
কিন্তু এইসব করার জন্য আমাদের এমন কাউকে ডাকতে হবে যে আমার সংস্থাতেই কাজ করে। সে ভালো লোক নয়, কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। কোডো নাম্বার বলে এবং ফুমিকা সেই লোকটাকে ফোন করে জানায় যে সে কোডোকে চেনে এবং তাকে তাড়াতাড়ি এখানে চলে আসতে বলে। কিছুক্ষণ পরে কাগিরা নামের একজন হিটম্যান আসে এবং ফুমিকাকে জিজ্ঞেস করে সে কি একা আছে, কোডো কোথায়? তখন ফুমিকা জানায় যে কোডো ভূত হয়ে গেছে এবং কেবল সে তাকে দেখতে পায়। কিন্তু কাগিরা একেবারেই গম্ভীর থাকে। তার কাছে ফুমিকার কথা মোলা বলে মনে হয়। সে একটা ছুরি বের করে তার দিকে এগোতে থাকে। কোডো তাড়াতাড়ি তার শরীরে ঢুকে এক মুহূর্তেই তারই ছুরি তার দিকে তাক করে ধরে এবং বলে, তুমি এখনও আমাকে হারাতে পারবে না। কাগিরা বুঝতে পারে যেটা শুধুমাত্র কোডোই করতে পারে। এরপর ফুমিকা কোডোর কথা কাগিরাকে বোঝায় এবং সে তার কাজে লেগে পড়ে। যতগুলো মৃতদেহ ছিল সেগুলোকে একটা গাড়িতে ভরে বেরিয়ে পড়ে। ফুমিকা রাস্তায় কাগিরাকে কোডোর মৃত্যু সম্পর্কে জিজ্ঞেস করে। কাগিরা জানায় যে এ বিষয়ে তার এর চেয়ে বেশি কিছু জানা নেই, কিন্তু কিছুদিন আগে তাদের সংস্থার মালিকের মৃত্যু হয়, যার পর তার ছেলে পুরো কাজ নিজের হাতে নিয়ে নেয়। কিন্তু নতুন মালিক ভারী কাজ করতে শুরু করে এবং কোডোর এটা একদমই পছন্দ ছিল না। ফুমিকা বলে, তার মানে মালিকই কোডোকে মেরেছে। তখন কাগিরা বলে যে এ বিষয়ে সে কিছুই জানে না। এবার সে তাদের সবাইকে সেই জায়গাতেই নিয়ে যায় যেখানে কোডোকে মারা হয়েছিল। এখানে আসার পর কোডোর কাছেও জায়গাটা পরিচিত বলে মনে হয়। কাগিরা তাদের সবাইকে শেষ করে তার কাজ সম্পূর্ণ করে। এরপর সে ফুমিকাকে তার অ্যাপার্টমেন্টের সামনে নামিয়ে দেয় এবং যাবার আগে জিজ্ঞেস করে যে সত্যিই কি কোডো তাকে দেখতে পায়। ফুমিকা হ্যাঁ বলে উত্তর দেয় এবং সে আবার কখনো দেখা না করার কথা বলে চলে যায়। অ্যাপার্টমেন্টে আসার পর ফুমিকা কোডোকে ধন্যবাদ জানায় এবং বলে যে যদি সে না থাকত তাহলে কে জানে ওরা তার সাথে কি করত। কোডো বলে, আমি আগের জীবনে অনেক লোককে মেরেছি, কিন্তু এই পরজন্মে লোকেদের সাহায্য করতে আমার ভালো লাগছে। ফুমিকা বলে, তাহলে ওয়াদা করো যে তুমি এই পরজন্মে হিরো হয়ে থাকবে। আর কোডো তার কথা মেনে নেয়। এরপর ফুমিকা ঘুমিয়ে পড়ে, কারণ সে খুব ক্লান্ত ছিল। অন্যদিকে কোডোর সংস্থাকে দেখানো হয়। তার নতুন নেতা, যে মালিক হওয়ার পর থেকেই খারাপ কাজ করতে শুরু করেছিল, তার চিন্তা হচ্ছিল যে কোডো মরেছে কিনা। তখনই সেখানে কাগিরা আসে এবং জানায় যে কোডো সম্পর্কে তার কিছু কথা আছে। মালিক জিজ্ঞেস করে, তোমার কাছে কি তার ফোন এসেছিল? কাগিরা জানায় কোডো একটা কলেজ স্টুডেন্টকে তার নিয়ন্ত্রণে রেখেছে। মালিক তার কথা বিশ্বাস করে না, তবুও সে তার কিছু হিটম্যানকে পাঠায় সত্যতা যাচাই করার জন্য। কাগিরা তাকে সতর্ক করে যে সাধারণ গুন্ডাদের পাঠিও না, কেউ বাঁচবে না।
কিছুক্ষণের মধ্যেই গুন্ডারা ফুমিকার অ্যাপার্টমেন্টে পৌঁছে যায়। বিপদের আভাস পেয়ে কোডো তাড়াতাড়ি ফুমিকাকে জাগিয়ে তোলে। পায়ের আওয়াজ শুনে সে বুঝতে পারে যে চারজন তাদের দিকে আসছে। যেই দূর থেকে আওয়াজ আসে, সে তখনই ফুমিকাকে হাত ধরতে বলে। এবার চারজনের মধ্যে একজন গুন্ডা ভেতরে আসে, যাকে কোডো খুব সহজেই তার নিয়ন্ত্রণে নিয়ে তার বন্দুকটা বাকি তিনজনের দিকে তাক করে ধরে। এই গুন্ডাদের নেতা বাইরে থেকে দেখে যে অ্যাপার্টমেন্টে গুলি চলছে। সে ভেতরে গিয়ে দেখে যে তার চারজন সঙ্গী সেখানে আহত অবস্থায় পড়েছিল। ব্যালকনি থেকে সে নিচে তাকায় তো দেখে সেই মেয়েটি পালিয়ে যাচ্ছে। ফুমিকা পালাতে পালাতে সেই জায়গাতেই পৌঁছে যায় যেখানে কোডো মারা গিয়েছিল। এবং অবাক করার বিষয় হলো, এখানে কাগিরা আগে থেকেই উপস্থিত ছিল। কাগিরা জানায় সেই সবাইকে ফুমিকা সম্পর্কে খবর দিয়েছিল। এটা শুনে কোডো তার উপর খুব রেগে যায়। ফুমিকা বলে, তোমার জন্য আমার অ্যাপার্টমেন্টের অবস্থা খারাপ হয়ে গেছে, এখন তুমিই এটা ঠিক করে দেবে। যখন কাগিরা ফুমিকার ওপর বন্দুক তাক করে, তখন কোডো তাড়াতাড়ি তার শরীরে ঢুকে কাগিরার বন্দুকটা ছিনিয়ে নিয়ে খুলে ছুঁড়ে ফেলে দেয়। এবার তাদের দুজনের মধ্যে মারামারি হয়। কাগিরা চালাকি করে বন্দুক তুলে তাকে গুলি করতে চায়, কিন্তু কোডো আবার বন্দুক ছিনিয়ে তার দিকে তাক করে ধরে এবং যেই সে বন্দুক তাক করে তার সব কিছু মনে পড়ে যায় যে সে কিভাবে মারা গিয়েছিল। কাগিরা জানায়, হ্যাঁ, আমিই তোমাকে মেরেছি। কোডো জিজ্ঞেস করে, তুমি এমনটা কেন করলে? কাগিরা জানায়, যখন নতুন মালিক এলো তখন আমরা তার বিরুদ্ধে ছিলাম, কিন্তু পরে তুমি না জানিয়ে তোমার চাকরি ছেড়ে দিলে আর আমাদের বিদ্রোহের আগুন সেখানেই নিভে গেল। এরপর নতুন মালিক তোমাকে মারার আদেশ দিল এবং আমাকে মারতে হলো, না হলে ওরা আমাকেও ছাড়ত না। তখন কোডোর মনে পড়ে যে যখন কাগিরা তাকে মারতে এসেছিল তখন সে তাকে পালানোর সুযোগ দিয়েছিল, কিন্তু কোডো তার জীবন নিয়ে বিরক্ত ছিল এবং সেই কাগিরাকে তাকে মেরে ফেলতে বলেছিল। কাগিরা কাঁদতে শুরু করে, কারণ সেও তার জীবন নিয়ে বিরক্ত ছিল। অন্যদিকে মালিক খুব রাগে ছিল যে একটা সাধারণ মেয়ে পেশাদার ফাইটারদের ফাঁকি দিয়ে পালিয়ে গেল। তার গুন্ডারা জানায় যে তার গতিবিধি কোনো সাধারণ মানুষের ছিল না। এদিকে কাগিরা বলে, তোমাকে শহর ছেড়ে চলে যেতে হবে। আর ফুমিকা জানায়, কেন আমরা মালিককেই শেষ করে দিই না? এতে পুরো সংস্থাই বন্ধ হয়ে যাবে, তখন না তোমার কোনো বিপদ থাকবে না আমার, এবং সবচেয়ে বড় কথা কোডোরও মুক্তি হয়ে যাবে। কিন্তু কাগিরা তার কথায় রাজি হয় না, কারণ এই কাজে অনেক বিপদ আছে এবং ফুমিকারও জীবন যেতে পারে। ফুমিকা রেগে বলে, এটা সে নিজের জন্য তরবে, কারোর আশা বা না আশায় তার কিছু যায় আসে না। তাদের জন্য তার পুরো অ্যাপার্টমেন্ট নষ্ট হয়ে গেছে, এখন সে সংস্থার মালিককে ছাড়বে না। এরপর সে কোডোকে নিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে কাগিরা গাড়ি নিয়ে তাদের কাছে আসে এবং বলে, ঠিক আছে, তাহলে আমিও তোমার সাথেই আছি। এখন তিনজন সংস্থার বাইরে পৌঁছে যায়। কাগিরা প্রথমে ভেতরে যায় যাতে কতজন গুন্ডা কোথায় আছে তাদের অবস্থান জানতে পারে। আর ফুমিকা কোডোর সাথে অস্ত্রের গুদামে যায়। কোডো সামনে থাকে এবং ফুমিকাকে সতর্ক করতে থাকে, কারণ তাকে কেউ দেখতে পায় না, কিন্তু সে তো সবাইকে দেখতে পায়। এইভাবে দুজন অস্ত্রের গুদামে পৌঁছে যায় এবং প্রয়োজন মতো সব অস্ত্র নিয়ে কাগিরাকে জানায় এবং সেও তাদের সাথে মিলে যায়। এবার কোডো ফুমিকার শরীরে ঢুকে গুন্ডাদের উপর হামলা করে। এখানে একটা জোরদার গোলাগুলি হয়, যাতে প্রায় সব গুন্ডাই মারা যায়। শেষে মালিক বেঁচে থাকে এবং কোডো তার দুপায়ে গুলি করে তাকে হাঁটুগাড়ে বসিয়ে দেয়। ফুমিকা মালিককে বলে, আমার অ্যাপার্টমেন্টের টাকার প্রয়োজন। মালিক বলে, কি মানে, একটা অ্যাপার্টমেন্টের জন্য তুমি আমার পুরো সাম্রাজ্যের বাজিয়ে দিলে? কিন্তু আসলে ফুমিকা এইসব কোডোকে মুক্তি দেওয়ার জন্য করেছিল। এরপর কাগিরা মালিককে শেষ করে দেয়। ফুমিকা খুশি হয়ে যে সব শেষ হয়ে গেছে, কিন্তু তার বেশ ব্যথাও হচ্ছিল, কারণ তার শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ নড়ে গিয়েছিল। এবার সে খুঁড়িয়ে খুঁড়িয়ে বাড়ির দিকে চলে যায় এবং সাথে কোডোকে সব কিছুর জন্য ধন্যবাদ জানায়। তখনই সে দেখে যে কোডো তার পেছনে নেই। কাগিরা জিজ্ঞেস করে, কোডো কি বলল? তখন সে বলে, হয়তো সে চলে গেছে। এটা শুনে কাগিরা খুব খুশি হয়। কাগিরা বলে, আমি তোমার অ্যাপার্টমেন্টের খরচা দিয়ে দেব, এরপর আমরা আর কখনো দেখা করব না। ফুমিকা তাকে ধন্যবাদ জানিয়ে তার বাড়ির দিকে চলে যায়। কিছুদিন পর আমরা দেখি যে ফুমিকা যখন সিঁড়ি দিয়ে যায় তখন সে আবার সেই কার্তুজটা পায়, যা দেখে তার মুখে একটা হাসি ফুটে ওঠে। সে এটা তার পার্সে এই ভেবে রেখে দেয় যে কে জানে কোডো আবার তার সাথে দেখা করতে চলে আসতে পারে। এবং এর সাথে সাথেই এই ছবিটা এখানেই শেষ হয়ে যায়। ভালো লাগলে কমেন্ট করো, আমি অবশ্যই রেসপন্স দেবো ইনশাআল্লাহ।